Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আবারও একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে আমি আমার ছোটো ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম একটা জায়গায় যাব বলে। এসে গাংনাপুর প্ল্যাটফর্মে বসে আছি। আমার লাইফে বলতে পারো যে এরকম ঘটনা আমাদের সঙ্গে কখনোই ঘটেনি, সত্যি কথা। মানে এরকম ঘটনা কখনো ঘটেনি যে প্ল্যাটফর্মে এসে বসে আছি, ট্রেন আসার কোনো খোঁজই নাই। এত বিরক্তকর। আমি যাব বনগাঁ। তো বারোটা ছত্রিশে শান্তিপুর লোকালটা আসে শান্তিপুর থেকে। ভাবছিলাম সেই ট্রেনটা আমাদের এখানে একটা পঁয়ত্রিশে ঢোকে। আমি একটা পনেরো একটা পনেরো নাগাদ বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম গাংনাপুর স্টেশনে। দেখো এখন একটা তেত্রিশ বাজে, ট্রেনের তো কোনো খবরই নাই, কোনো খোঁজ নাই, কিচ্ছু নাই। লাইফে এরকম ঘটনা সত্যি কোনোদিনও ঘটেনি আমার সাথে।
খাওয়াইছো আমায় ঘুরে আসমান জমিন ভাই। গাংনাপুরে এসে বসে আছি, কখন এর কথা, এখন ঢুকছে রানাঘাট লোকাল, কখন আসবে বনগাঁ লোকাল? আজকে ট্রেন এত ও যা, এখন বাজে একটা চল্লিশ, এখন ঢুকলো রানাঘাটের গাড়ি। কখন এবার বনগাঁর গাড়িটা আসবে, কখন আমরা যাব? চুপচাপ থাক, চিৎকার করিস না। টাটা টাটা দিয়ে দাও মামাম, টাটা। আমরা ট্রেনকে টাটা করে দিলাম। এইবার আমরা বসে থাকবো, কখন আমাদের বনগাঁ লোকালটা আসবে সেটাই আমরা টুক করে চেপে উঠবো, তাই না? তারপর আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু করে আবার আমরা বাড়িতে চলে আসবো। Tata train. হুম, আচ্ছা, জানলার কাছে বসবে।
পৌনে দুটো নাগাদ চলে আসলো রানাঘাটের যাওয়ার বনগাঁ থেকে যে রানাঘাট লোকালটা, এইটা। তারপর দেখো দুটো এখন একুশ বাজে, এখনও প্ল্যাটফর্মে বসে আছি, ট্রেনের কোনো খোঁজ নাই। খোঁজ তো দূরে থাক, খবরেরও কোনো খোঁজ নেই, ট্রেনের খবরও হয়নি। আমি গিয়ে আবার টিকিট কাউন্টার থেকে জেনে আসলাম ট্রেনটা কখন ঢুকবে। তা আমি অপেক্ষা করতে করতে আমার বরমশাই আবার চলে আসলো, বউ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তারপর আমার হাজব্যান্ড চলে আসলো। এই যে আমার হাজব্যান্ড আমার দুই ছেলেকে নিয়ে কাজের থেকে চলে আসলো প্ল্যাটফর্মে। আমি দাঁড়িয়েই ছিলাম, কি যে বিরক্ত লাগছে, ভিডিও করছি, আবার ওই পাশে দুটো ছেলের জন্য কি একটা বলছিল। তো ফ্রেন্ড, ফাইনালি আমরা চলে এসেছিলাম বনগাঁ। আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে বেজে গিয়েছিলো। দুটো পঞ্চাশে আমাদের গাংনাপুর প্ল্যাটফর্মে ট্রেনটি এসেছিলো। তারপরে এসে বনগাঁ থেকে মামা বাড়ি এসেছিলাম, সেখান থেকে যাচ্ছি এখন বনগাঁ স্টেশনে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।